আল্লাহ নবী বলছেন, কোন মানুষ যদি একবার যদি নেশাদার দ্রব্য যদি পান করে নেয় আর ও যদি তওবা করে নেয়, তাহলে ওর তওবাকে আল্লাহ কবুল করে নিবে। সাহাবীরা বলছেন, ও দয়ার নবী গো, লোকটা যদি দ্বিতীয়বার আবার যদি নেশাদার দ্রব্য পান করে, বিশ্ব নবী বলছেন ওর আবার তওবা কবুল করা হবে। সাহাবীরা বলছেন, আল্লাহর নবী, লোকটা যদি আবার যদি পান করে, বিশ্ব নবী বলছেন ওই অবস্থাতে যদি ওর মৃত্যুবরণ হয়ে যায় তাহলে ওকে জাহান্নামের ভিতরে দেওয়া হবে। আর জাহান্নামে একটা খাদ্য আছে, সেই খাদ্যটার নাম হচ্ছে তিনাতুল খাবাল। অর্থাৎ তিনাতুল খাবাল খাদ্যটা কেমন না, জাহান্নামীদের রক্ত আর পুঁজ থেকে তৈরি করা একটা শরবত। এই শরবতটা ওকে পান করতে দেওয়া হবে আর বলা হবে তুমি পান করতে থাকো, তুমি পান করতে থাকো, না করিবে কোনো বন্ধু কোনো উপকার, জাহান্নামে পুড়ে সবে হবে ছারখার। পানি পানি বলে যেদিন চিৎকার করিবে, তিনাতুল খাবার তোমায় পান করাইবে। যদি ছাড়ো নেশাদার এই দুনিয়াতে, সুখেতে থাকিবে তুমি আল্লাহর জান্নাতে। যদি আপনি নেশার জিনিস যদি ছেড়ে দেন তাহলে আল্লাহর জান্নাতে আপনি ভালো পানি পান করবেন। আর যদি আপনি নেশা খাওয়া অবস্থাতে যদি আপনি মারা যান তাহলে আপনাকে তিনাতুল খাবার নামক ওই শরবতটা আপনাকে পান করানো হবে। একটা লোক বলুন তো আজকে ছেড়ে দেবো, ওই জাহান্নামের শরবত খাবে তবুও ভালো, বিড়ি ছাড়বে না। ছাড়বে? অত সহজ নয় গোলাম হোসেন। বলছে এবার বক্তা আসছে কে? বলছে mumtajul Islam. শালা সাংঘাতিক ব্যাপার, সোশ্যাল মিডিয়াতে একদম সাংঘাতিক দেওয়া দিচ্ছে, পীর সাহেবদেরকে তার ন্যাংটো করে ছাড়ছে। সাংঘাতিক বক্তা, বিশাল বক্তা। কি বলছি বুঝতে পারছেন না? এই mumtajul Islam কেন? তুমি আগামী বছরে যদি কাবা শরীফের ইমাম কেন, কোনো দাম নাই যদি তুমি মানতে না পারো। কি বলছি বুঝতে পারছেন? কাবা শরীফের ইমামকে যদি এখানে প্রধান বক্তা হিসেবে আনা হয়, কোনো কাজ আছে? কোনো কাজ নেই, মেনে নিতে হবে। অন্তত পক্ষে একটা বাপের বেটা বলুন তো দেখি এখানে যে আজকে থেকে আর কোনোদিন নেশার জিনিস ব্যবহার করব না। আপনি খেতেন? কি খেতেন? তা নেশা খাওনি, তুমি হাত তুলছো কেন? হ্যাঁ, ওই যে আমি একটা ঘটনা বলি, বারবার মনে পড়ে গেল বলে বলছি। ওই আমার মাদ্রাসা, আমার একটা মহিলা মাদ্রাসা আছে, দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, মাদ্রাসা রোকাইয়া লিল বানাত, 235 জন মতো মেয়ে পড়ে। যাই হোক, তা আল্লাহ আমার মাধ্যমে চালায়, কিভাবে সেটা আল্লাহ ভালো জানেন, আমি জানি। যাই হোক, তা মাদ্রাসাতে একদিন বসে আছি, আমি তো সবসময় যাই না, আমার স্ত্রী মাদ্রাসায় থাকে সবসময়তে। তা আমি কখনো কখনো জলসা থেকে রাত্রিতে যাই। একদিন সকালে মাদ্রাসার গেটের কাছে বসে আছি, একটা গার্জেন এসেছে, আমি তো সবাইকে চিনি না।
অতজন গার্জিয়ান আমি চিনি না সবাইকে। তা অনেকক্ষণ গল্প হতে হতে আমাকে বলছে, হুজুর আপনাকে একটা কথা বলবো? জি কি বলুন? বলছে আপনি জীবনে মেয়ে ছেলেকে দেখেছেন আপনার স্ত্রী ছাড়া কাউকে? আজি ভাই না, আমি দেখেছি, ফালতু মিথ্যা কথা বলবো না। বাসে ঘাটে যাই, যখন গাড়ি ছিল না, অনেক মেয়ে পাশে এসে বসতো, কিছু করার নেই তো, সরকারি বাস সবাই বসবে। এরকম অনেক মেয়ে দেখেছি, ভালো মেয়ে চোখে পড়লে দেখি, কখনো ভুল বাটকা দেখেই ফেলি, সত্যি কথা যেটা সেটা বলে দিয়েছি। কারণ ওই লোকটা বলছে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এই পাপ থেকে বাঁচিয়েছে, আমি জীবনে কোনো মেয়ের মুখ দেখিনি। আমি মনে মনে ভাবছি যে ফেরেশতা তাহলে মনে আজকে আমার মাদ্রাসাতেই ঢুকেছে, ফেরেশতা তাহলে আর কোথাও নেই, আমার মাদ্রাসাতেই ঢুকেছে। গল্প করতে করতে যাই হোক গল্প হচ্ছে, আমি অতটা বুঝতে পারিনি। আজান হচ্ছে মসজিদে মাদ্রাসার, তাই বললাম ভাই চলুন অজু করে নেন, জোহরের সালাত আদায় করে নেই বা আসরের পড়ে নেই। তাও দেখছি অজু করার সময় চশমাটা খুলছে, দেখছি লোকটা অন্ধ। আমি বললাম ওই ভাই তোমার তো মেয়ে ছেলে দেখার মেশিন নাই, তোমার মেশিন থাকবে তবেই তো দেখবে মেয়ে ছেলে দেখার স্বাদ কত, তোমার তো মেশিনই নাই। কি বুঝলেন? তো ও হাত তুলে বলছে আমি খাই না। তো তোমার হাত তুলে বলতাম, তোমাকে বলেছি হাত তুলতে? হাত সেই তুলবে যে নেশার জিনিস খায়। এই কেউ আছেন এখানে? বাপের বেটা একজন বলুন তো, মানে এখানে ফেরেশতা সব বসে আছে, অথচ আমি যদি এখন মাইক থেকে নেমে একবার চেক করে দেখি তো কতজনের পকেটে যে পাওয়া যাবে তা আল্লাহ বেহতর জানে, সব মাল নিয়েই বসে আছে। কি ঠিক বলছি না ভুল বলছি? একদম। বিড়ি ঘরের লোকে যদি মহাজ্ঞানী হয়, পাইলে বিড়ির গন্ধ সবই ভুলে যায়। ভাতে খেয়ে থাকে বসে বিড়ি হাতে করে, বিবিকে পাঠায় দেখো আগুন আনিবারে। আগারে বাগারে বিবি খুঁজেছে আগুন, উচ্চ স্বরে বলে স্বামী এলি না এখন। বিবি তখন স্বামীকে যে তাড়াতাড়ি কয়, পাড়ার চুলোতে পানি দিয়েছে সবাই। এই শুনে মাথা, এই শুনে জুতো তুলে মারিল মাথায়, এমন মারে মারে বিবি গড়াগড়ি যায়। কি মারা মারিল দেখো ভেবে দেখো চাচি, স্বামীর হাতে ভাত নাই তালাক দিতে রাজি। অহরহ ঘটনা ঘটছে। চলুন, আল্লাহ বলছেন তোমরা যারা ঈমানের স্বীকৃতি দিয়েছ তোমরা শোনো, তোমাদের জন্য মদ হলো হারাম, ওয়াল মাইসির দেব দেবীর পূজা করা হারাম। এ মুসলমান দেব দেবীর পূজা করে? এই না, জুয়ো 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 খেলা কি হারাম? এই যে লটারি টিকিট কাটছেন, প্রত্যেক মোড়ে মোড়ে লটারির টিকিট নিয়ে বসে আছে, প্রত্যেক জায়গাতে দেখছি লটারির টিকিট নিয়ে বসে আছে। আর আল্লাহ মুসলমান প্রত্যেক দিন দেখছি মোবাইলে মিলাচ্ছে, এ কত ঘরে খেলা হয়েছে আজকে, কত কি পড়েছে, তাই না? হ্যাঁ, লটারি হারাম। যদি বলছেন হারাম কেন, এর সাংঘাতিক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, বলতে গেলে টাইম লাগবে, তবুও আপনাকে একটা ছোট্ট করে জিনিস বলে দিচ্ছি। কি? আচ্ছা বলুন তো, লটারিতে ফার্স্ট প্রাইজ কত দেয়? 1 কোটি, তাই না? 1 কোটি। এই 1 কোটি টাকা প্রতিদিন পায় কত কত হাজার লোক? একটা লোক পায়। ক কোটি টাকার প্রাইজ বিক্রি হয়? 10 কোটি টাকার হয়, 20 ধরে নেন। কাটে কত লোক? না ধরে নেন 1 কোটি লোক কাটে পশ্চিম বাংলাতে, ধরে নেন 1 কোটি লোক কাটে। তাহলে 1 কোটি লোকের ভিতরে 90 কোটি 9 লাখ 999টা লোক কিছুই পেল না, একটা লোক 1 কোটি টাকা পেল। মানে এর উপকার একটা লোকের হলো, বেশিরভাগ লোকের ক্ষতি হলো। এই জন্য ইসলাম এটা হারাম। কি বলছি বুঝতে পারছেন? আল্লাহ। তারপরে আল্লাহ তাআলা বলছেন দেবদেবী হারাম, গণকের কাছে যাওয়া কি হারাম। গণকের কাছে যায় নাকি? এখনকার কেউ যায় না, তবে ইয়ং ছেলেরা কিছু যায়, ওগুলো তো আমরা বুঝতে পারি, খুব বুঝতে পারি। ওই শিয়ালদা স্টেশনের পাশে, হাওড়া স্টেশনের পাশে দেখবেন সব লোক বসে আছে, হাত দেখছে প্ল্যাটফর্মের উপরে। হাওড়া ব্রিজের উপরে হেঁটে হেঁটে যাবেন, দেখবেন হাত দেখছে। তা আমি তো ছোটবেলাতেই খুব বদমাইশ, আমার বাপের আমি এক বেটা, আমার মার আব্বা আমার বদমাইশি সহ্য করতে না পেরে মাদ্রাসায় ভর্তি করেছিল। আল্লাহ কবুল করেছে, আজকে আপনাদের এই পর্যন্ত পৌঁছেছি। তো এলেম বাজার মাদ্রাসায় তখন পড়ি, তা যাচ্ছি একদিন কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে, একটা লোক হাত দেখে সবাইকে বলে দিচ্ছে। তখন মাদ্রাসায় পড়ি, একদম অল্প বয়স, মানে মনে ফুর্তি কত। দা আমিও হাত দেখিয়েছি যে আমার ব্যাপারটা কিছু বলুন তো। তো যে কত কত নিবেন? বলছে 3 টাকা দিলেই হবে। 3 টাকা দিলাম, হচ্ছে আমার ব্যাপারটা বলুন। বলছে তুমি কাউকে ভালোবাসো? বলছি হ্যাঁ বাসি, হালকা হালকা। তো বলছে হ্যাঁ এই তো দেখাচ্ছে তো, এই যে রাস্তাটা এইদিকে যাচ্ছে মানে ও তোমার বাড়ি চলে আসবে। বলছি কবে আসবে? বলছে 1 সপ্তাহের মধ্যে। কি করা লাগবে? বলছে 200 টাকা লাগবে। এমন পানি পড়া দেবো ও জানলা ভেঙে চলে আসবে। বলছে তাই? বলছে হ্যাঁ। আর আমার মন চাইছে তখন যে যদি আসে তাহলে খুব ভালো হয়। তখন অল্প বয়স আমার, খুব ভালো। এখন 200 টাকা এদিক ওদিক করে জোগাড় করে ওর।